দেখো বন্ধুরা, পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো মানে কি বলবো, এত ঝড় বৃষ্টি শুরু হয়েছে। দেখো আমাদের মানে যে ফ্ল্যাগ উঠিয়েছিল সকালবেলা, ওটাও মানে পড়ে গেছে দেখো। তো সবাই মিলে ওটাই বৃষ্টির মধ্যে ঠিক করছে। আর এদিকে দেখো পুরো জল হয়ে গেছে, পুরো ঝড়ে বৃষ্টিতে একদম পুরো গাছ টাছ ভেঙে পুরো, এই দেখো সুপারি গাছে খোল পড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। হঠাৎ করে দুপুর থেকে এত বৃষ্টি নেমেছে। তো আমি ভেবেছিলাম একটু বাইরে যাব, বাইরে বলতে একটু মার্কেট, খুব মার্কেটে যাব, কিন্তু রেডি হয়ে বের হবো, বাস বের হতে বের হয়ে গিয়ে বের হয়েও গেছি, কিন্তু আর যেতে পারলাম না, এতটা বৃষ্টি শুরু হয়েছে, এত প্রচুর পরিমাণে। দেখো কি বৃষ্টি হয়েছে। তো আমি বৃষ্টির মধ্যে কি করব ভাবলাম, রেডি টেডি হয়ে যখন যেতেই পারলাম না, চলো একটু ভিডিও করি। তো ভিডিও করে চলো তোমাদের এখানেও শেয়ার করি। আর তোমাদের ওখানে কার কার বৃষ্টি হচ্ছে, কার কার কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো। আমাদের এখান থেকে তো আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে না প্রচণ্ড রৌদ্র উঠেছিল, থেকে রৌদ্র ছিল, হুট করে এত বৃষ্টি নেমে গেল কি।